হিজাব বিতর্কে শোরগোল সোশ্যাল মিডিয়ায়। তর্ক বিতর্কের ঝড়ের মাঝেই বড়সড় সিদ্ধান্ত বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের। হিজাব কাণ্ডের জেরে মুর্শিদাবাদের বহরমপুরে এক বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ তাদের দায়িত্বপ্রাপ্ত কর্মীকে শোকজ এবং সাসপেন্ড করল এবং তরুণী নার্সকে ফের কাজে ফিরিয়ে নেওয়ার কথা জানালো সাংবাদিক সম্মেলন করে।
সাসপেন্ড অলরেডি হয়ে গেছে, এই যে সাসপেন্ড অলরেডি করে দেওয়া হয়েছে।
কতদিনের জন্য বা?
আমার মনে হয় যে এখনই আমরা দেখুন যে কোনো লোককে, এমপ্লয়িকে আমরা সঙ্গে সঙ্গে ডিসচার্জ করতে পারি না, তাকে একটা উত্তর দিতেই হবে। এরকম গহিত কাজ করার জন্য মনে হয় ও কন্টিনিউ করবে না, করানো হবে না। কিন্তু ওইটা এখনই আপনাদের সামনে বলতে পারবো না যে না কতদিনের জন্য কিভাবে সাসপেন্ড করছে। উইদিন 3 ডেজ তোমাকে দেখুন কিছু ডেকোরাম মানতেই হবে।
উল্লেখ্য, সোমবার ওই হাসপাতালের এক নার্সকে হিজাব পরে ডিউটি করা যাবে না এই অভিযোগে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত HR বিভাগের এক আধিকারিক এই কাজ করেন। বুধবার ঘটনা জানাজানি হতেই ওই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে শোকজ করেন, তারপরে তাকে সাসপেন্ড করা হয়। পাশাপাশি ওই নার্সকে ফের কাজে যোগ দেওয়ার জন্য লিখিত নির্দেশ দেওয়া হয়।
যে নার্সিং ডিপার্টমেন্ট ও 2.5 বছর ধরে কাজ করছে, যদি ওর হিজাব নিয়ে প্রবলেম হতো তাহলে তো আমরা রিক্রুটই করতাম না। যদি হিজাব নিয়ে হতো তাহলে 2.5 বছরের মধ্যে যে কোনো সময় তাড়িয়ে দিতে পারতাম, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। সেকেন্ড হচ্ছে ওর যে ইনচার্জ সোনালী খাতুন, সে আজকে আমাদের সঙ্গে বোধহয় 14-15 বছর আছে। তো এরকম তো প্রচুর মুসলিম প্যাথোলজি, রেডিওলজি সবই তো। তো এবার ঘটনা হচ্ছে যে অরিজিনালি নাকি 3-4 জন 5 জন আসতো হিজাব পরে কিছুদিন, ও বুঝিয়েছে তো সবাই সেটাকে বলে দেখো হিজাব পরে আমাদের মধ্যে ডিফারেন্স কেন করছো, এটা তো সেবার জায়গা, আমরা সবাই সেবার জন্য এসেছি, এটা বুঝেছি। কিন্তু মেয়েটি হয়তো জেদ করেছিল বা ওর সঙ্গে কিছু ভুল হয়, সেই জায়গাটায় ও দুম করে এই চিঠিটা দিয়ে, this is the cause. এবং তারপরে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ম্যানেজারকে বললাম তুমি মেয়েটার ফোন নাম্বার জোগাড় করো, মেয়েটার সঙ্গে কথা বলো। মেয়েটার সঙ্গে কথা বলছে, হ্যাঁ স্যার কি হলো, এটা তো কি ব্যাপার? বলে তুমি বলো কি হয়েছে। বলে না আমি তো বলেছিলাম এই ব্যাপার। তো বলে এটা তো তুমি আমাকে বলো, উনি বলেছেন যে আমাকে বলেছো না স্যারকে? না স্যার আমি কাউকেই বলিনি, ও বলেছে বলে আমি আর কাউকে বলিনি। তা স্যার সম্বন্ধে তোমার কি ধারণা? ও তখন যা বলবার বলেছে, বলেছে না। বলে তাহলে তুমি স্যারের কাছে আমার কাছে আসতে পারতে। যাই হোক তখন ও বলেছে যে স্যার আমি আজকে করিমপুরে আছি, কাজে আছি একটু, কালকে গিয়ে আমি জয়েন করব। এবং ওকে একটা লাস্টলে একটা মেলও করা হয়েছে যে তুমি কালকে এসে জয়েন করো এবং তোমার চাকরি যায়নি, অর্থাৎ তুমি জয়েন যে কালকে এসে করো। এবং সে মেল দিয়েছে, উনি দিয়েছেন অ্যাজ এ ম্যানেজার হিসাবে, আমিও পেয়ে গেছি, আমাকে কপি দিয়েছে এবং এটা আইসি বহরমপুরকেও দেওয়া হয়েছে।
পুলিশের পক্ষ থেকেও ধর্মীয় উত্তেজনা না ছড়ানোর জন্য একাধিক নির্দেশ দেওয়া হয়েছে।
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।